হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমাদের জামাইষষ্ঠী উপলক্ষে যে ব্লগটা প্রথম পর্ব দেখেছেন, এই ভিডিওটি তার দ্বীতিয় পর্ব। কারণ আমাদের এই অনুষ্ঠানের ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, আমি আগেই বলেছি, যার কারণে দুটি পর্ব করতে হয়েছে। তা যাই হোক, প্রথম পর্বে তো যারা যারা দেখেছেন তারা নিশ্চয়ই সবই জানেন, আগের কথা আর কি বলবো। যাই হোক, সকাল থেকে রান্নার খুব তোড়জোড় লেগে গিয়েছে, কারণ আজকে খুব ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যাপার আছে। যতই হোক জামাইষষ্ঠী বলে কথা। আর খাওয়ার মেনুতে আছে অনেক কিছু, খাসির মাংস, মুরগির মাংস, কাতলা মাছ, দই কাতলা হবে, মুড়িঘণ্ট ডাল, আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, আমের চাটনি, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আম, সবই আছে। যাই হোক, মামাবাড়ির ছাদে একবার উঠলাম। মামা শ্বশুরদের ছাদে আগে একবার ভিডিও দেখিয়েছি আপনাদেরকে আমাদের গৃহপ্রবেশের সময়। যাই হোক, তখন ভালো করে দেখাতে পারিনি। এটা দেখছেন টালা ট্যাঙ্কি, টালা ট্যাঙ্কির নাম সবাই শুনেছেন। যাই হোক, মানে মামাদের ছাদ থেকে দেখা যায় সেটাই দেখালাম আর কি, এমনি আর কি দেখাবো, সবাই জানেন নিশ্চয়ই। আর মামাদের ছাদের থেকে অনেক কিছু দেখা যায়, আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে না, মানে হাওড়া ব্রিজের মাথাও দেখা যাচ্ছিলো। মামাদের এই ছাদটা হচ্ছে পাঁচতলা ছাদ, দমদমের এমনই একটা জায়গায় অনেক কিছুই দেখা যায় এই ছাদের থেকে। যাই হোক, দিনের বেলা প্রচণ্ড রোদ্দুর, তাও উঠেছিলাম একটু আপনাদেরকে ভিউ দেখানোর জন্য। আর দমদমে এখন খুব বহুতল বিল্ডিং সব উঠছে, কিছুটা হয়তো দেখতে পাচ্ছেন। প্রচুর মানে উঁচু উঁচু বিল্ডিং সব তৈরি হচ্ছে নতুন করে। আর মামাদের আশেপাশেও প্রচুর বিল্ডিং তৈরি হয়ে গেছে, আগে এত বিল্ডিং ছিল না এই জায়গাটায়। যাই হোক, একে একে মামাদের বাড়িতে সবাই আসা শুরু করে দিয়েছে, সমস্ত মাসিরা আর সমস্ত সবাই যারা যারা আসা। যাই হোক, রান্না হচ্ছে একে একে, আর আমাকে দিয়ে সব টেস্ট করাচ্ছে রান্না কেমন হয়েছে। এটা মুড়িঘণ্ট ডাল। রান্না করতে করতে মাঝে মাঝে এটা ওটা সবই হচ্ছে যে তরমুজ কাটা হয়েছে, তরমুজ খাচ্ছে বাচ্চারা, সবাই খাচ্ছে। রান্না বান্না চলছে এদিকে, এই যে দই কাতলার রেসিপি চলছে ওখানে, আর এদিকে চাটনি হচ্ছে, কারণ চাটনিটা ঠান্ডা হতে সময় লাগবে। সমস্ত রান্নাগুলোই ওই স্বপ্না, মানে আমার শালা বউ, আর এদিকে হচ্ছে এটাও শালা বউ, একটা মাসতুতো শালা, একটা মামাতো শালার বউ, এই দুজনা মিলেই আর কি রান্নাগুলো সমস্ত করেছে। এবং ওদেরকে কম বেশি সবাই টুকটাক হেল্প করেছে যদিও।
এবং সমস্ত রান্নাবান্নাই খুব ভালো হয়েছে। এটা হচ্ছে খাসির মাংস, এটা করবে সেজো মাসি শাশুড়ি, উনি সবার শেষে ওটা করবে, ম্যারিনেশন করে রাখতে বলেছে এদেরকে। তাই কবিতা ম্যারিনেশন করে রেখেছিল মাংসটাকে। যাই হোক, স্বপ্না আর কবিতা দুজনাই খুব রান্নায় পটু। এদিকে দেখেন বাবিন কি করছে, সারাদিন খেলা আর খেলা। কি একটা রাবারের কি একটা জিনিস নিয়ে দেয়ালে ছুটছে, আঠার মতো লেগে যাচ্ছে, আবার টানছে। যাই হোক, একে একে রান্না সব চলছে। দই কাতলায় কাতলা মাছ দেয়া হচ্ছে। যা গরম পড়েছে, সত্যি কথা বলতে গিয়ে আজকে যা টেম্পারেচার, তাতে এইসব আইটেম খাওয়ার মতো পজিশান নেই, কিন্তু উপায় নেই, অনেক আগের থেকেই ঠিক হয়ে আছে। গরমের মধ্যেই খাওয়া দাওয়া চলেছে। একটু বৃষ্টি হলে হয়তো ভালো হতো, কিন্তু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সবাই এক জায়গায় খুব আনন্দ করা হয়েছে। আর আমার এই শ্বশুরবাড়িতে বরাবরের জন্যই, আমার তো বিয়ে 15 বছর হয়ে গেছে, তা এরকম গেলেই খুব আনন্দ হয় সবাই এক জায়গায়, এবং সবার সঙ্গে সবার খুব মিল, খুব একতা। যদিও ওইদিকে আমি প্রথম জামাই, তা আমি প্রথম যখন বিয়ে করেছি তখন কোনো শালিদের বিয়ে হয়নি, কিন্তু আমি গেলে পরে খুব আনন্দ হতো। সে যার বাড়িতেই যেতাম খুব বড় করেই এরকম অনুষ্ঠান হতো, সবাই এক জায়গায় খাওয়া দাওয়া আনন্দ। যাই হোক, একমাত্র রিঙ্কি দূরে আছে ব্যাঙ্গালোরে, মানে আমার শালি মিলির বোন, ও আসতে পারছে না সবসময়, ও পুজোতে আসবে যদিও, কিন্তু ও দূর থেকে এইগুলো দেখছে, ওর একটু খারাপ লাগে স্বাভাবিক, যেহেতু ও উপস্থিত থাকতে পারছে না সবসময়। মাংস বাদে সবই মোটামুটি রান্না হয়ে গেছে প্রায়। মাংসটা রান্না হলেই সবাইকে খেতে দেওয়া হবে। এরা সকাল থেকে সবাই হাসি মুখেই খুব রান্না বান্না করছে, কোনো রাগ নেই, কিছু নেই। যাই হোক, অনেক লোকের রান্না একসাথে দুজনা মিলে খুব আনন্দের সাথে করছিল।
যাই হোক বন্ধুরা, রান্নাগুলো কেমন হয়েছে বলবেন অবশ্যই কমেন্ট করে। এদিকে কবিতা বসে পড়েছে, লেবু কাটা, তারপরে স্যালাড সব কেটে রেডি করছে। এতগুলো আইটেম রান্না করতে করতে একটু দেরিই হয়েছে। যাই হোক, তবু 2:30 3টের মধ্যেই সবাই খেতে বসে পড়েছিল। এটুকু তো সময় লাগবেই এতগুলো আইটেম। ব্যাট পাঁপড় ভাজা হচ্ছে ডালের সাথে খাওয়ার জন্য। আলু ভাজাও যেমন ছিল, ক্রিসপি আলু ভাজা, আর তার সাথে ব্যাট ভাজাও ছিল। আবার মাধুরী পাঁপড়ও ভাজা হয়েছিল চাটনির সাথে খাওয়ার জন্য। এখন ভাজা হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, কারি পাতা দিয়ে, বাদাম দিয়ে। সবাই কাজ করছে। এই যে মাসি চলে এসছে, রানী মাসি, মানে সেজো মাসি শাশুড়ি, এটা সেজো মাসি শাশুড়ি এখন রান্না করবে আর কি খাসির মাংসটা। আর কবিতা খাসির মাংস খায় না বলে ওর জন্য চিকেন আনা হয়েছে, যদিও কম বেশি সবাই পাবে, অনেকটাই আনা হয়েছে। আর বাচ্চারা তো খুব আনন্দ, সব এক জায়গায় ওরা হয়ে সারাক্ষণ শুধু খেলা, দৌড়াদৌড়ি, ছোটাছুটি। আসল কথা এটা তো এরকমভাবে এক জায়গায় হয় না সহজে, যেহেতু অনেক দিন পরে। এই যে ফটোটা দেখা যাচ্ছে মাঝখানে, এটা হচ্ছে মিলির দিদা। যাই হোক, আমার বিয়ের আগেই মারা গেছেন, আমার সঙ্গে সামনাসামনি দেখা হয়নি, তাই ফটোতেই আমার দেখা। আর এখানে মাসি শাশুড়িরা সব বসে গল্প করছে। যাক, এদের কোনো কাজ করতে লাগেনি শাশুড়িদের, কারণ বাড়ির বউরাই সমস্ত রান্না করে দিয়েছে, মেয়েদেরকেও হাত দিতে দেয়নি খুব একটা। এই যে চলে এসছে রিম্পার বর পিন্টু, আমাদের সাথে দীঘায় গিয়েছিল। যারা দীঘার পর্ব দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন, দেউলটিতে থাকে।
সবাই এসছে, শুধু শানুই আসতে পারেনি। মানে শানু বলতে রিঙ্কির বর, আমার ভাইরা ব্যাঙ্গালোরে থাকেন। দূরে থাকার জন্য বেচারা সবসময় এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত হতে পারে না। যাই হোক, দুর্গাপুজোর সময় আসবে, এরকমই আনন্দ হবে। সমস্ত কিছুই ঠিক হয়ে আছে, সেই ব্লগও দেখতে পাবেন আপনারা। খাসির মাংস বসে গেছে। খাসির মাংস রান্না হয়ে গেলেই সবাই খেতে বসবে, বাচ্চারা প্রথমে বসবে। যাই হোক বন্ধুরা, আপনারা তো রান্নাগুলো দেখলেন কেমন হয়েছে। আর এই ধরনের প্রোগ্রাম আপনাদের দেখতে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার বড় মাসি শাশুড়ির মেয়ে পূজা। এই যে বড় মাসি শাশুড়ি বসে আছে খাটের পরে, আর ওই ছোটো মিশো শ্বশুর উনিও বসে আছেন খাটের পরে। বড় মাসি শাশুড়ি বাগুইহাটিতে থাকেন, একটাই মেয়ে। দেখুন এদিকে বাচ্চারা কী করছে, সব মোবাইলে। এদের একটার বয়স সব কটার বয়স না, আমার মেয়েই সবচেয়ে বড় বাবিন, 6 বছর, আর সব তার নিচে। মোবাইল দেখার সব পোকা হয়ে গেছে। মাংস টকবক করে ফুটছে, প্রায় শেষের পথে, এখনই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আবার এই যে শালাবউ আবার পরোটাও বানাচ্ছিল শালার জন্য, ও তো পুলিশে চাকরি করে, সিভিক পুলিশে, তাই টিফিনটা নিয়ে যাওয়ার জন্য পরোটাটাও বানিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই বসে পড়েছে, আমরাও বসে পড়েছি, পিন্টু, আমি, এই একটা মেসো শ্বশুর, সব বাচ্চারা বসে পড়েছে। এই জিন্সের প্যান্ট পরা, এটা হচ্ছে সেজো মাসি শাশুড়ির ছেলে, পাশেই ওই যে মেসো বসে। আর এই সন্তুর বই হচ্ছে স্বপ্না, যে রান্না করছিল। খুব গরম ছিল, যার কারণে গায়ে গেঞ্জিটাও দিতে ইচ্ছা করছিল না, এতই গরম। কিছু মনে করবেন না বন্ধুরা। এই চলে এসছে আমার এক শালিশ, ছোটো মাসি শাশুড়ির মেয়ে চুমকি। এই যে চুমকির বর সৌরভ, এই সৌরভের ছেলে। মোটামুটি প্রায় সবাই চলেই এসছে।
এরকমই আনন্দ হয় আমার শ্বশুর বাড়িতে যে কোনো প্রোগ্রামে। বাইরের লোক ডাকা লাগে না, এই 4-5 ঘরের লোক মিলেই যা অনুষ্ঠান হয়। যে কোনো বিষয় কেউ কাউকে বাদ দিয়ে চলতে পারে না। এই ছোটো মেসো শ্বশুর বসে পড়েছে খেতে, মামা শ্বশুরও বসেছে। যাই খুব আনন্দ হয় এইভাবে দিনটা খুব হৈ হৈ করে কেটে গেল। শাশুড়িরাও বসে পড়েছে খেতে। সবাইকে বসিয়ে দিয়ে আমি দেওয়া থাওয়া করছিলাম, কারণ তখন আর দেওয়ার মতো সেরকম কেউ ছিল না। আমি আর রিম্পাই দেওয়া থাওয়া করছিলাম। বাড়ির যারা বাকি ছিল খেতে সবাই খেতে বসে পড়েছে। সর্বশেষে চলে এসছে আইসক্রিম। আইসক্রিম কাটা হচ্ছে, বাচ্চারা সবাই লাইন দিয়ে বসে, সবার জন্যই আনা হয়েছে। যাই হোক বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দেবেন নিজেদের মনে করে। আর খুব শিগগিরই দেখা হবে আবার আপনাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। আবারও বলছি, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.